নমস্কার দর্শক বন্ধুরা, ইউরিক এসিড সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ হলো এখানে শুধুমাত্র ইউরিক এসিড নয়, ইউরিক অ্যাসিডের সঙ্গে সঙ্গে আরও কিছু সিমটম আপনারা জানতে পারবেন, যে সিমটমগুলো আমাদের মধ্যে প্রায়ই দেখা দেয়, আমরা ইগনোর করি বা বুঝতেই পারি না, আর তার ফলে মারাত্মক কিডনির সংক্রান্ত রোগে আমরা ভুগতে থাকি বা প্রারম্ভ হতে পারে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে মনোযোগ সহকারে প্রত্যেককে দেখার অনুরোধ জানাই এবং যথাসম্ভব নতুন দর্শক বন্ধু যারা আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি ভিডিওটা আরও বেশি পরিমাণে দর্শক বন্ধুদের কাছে শেয়ার করার একটা বিনীত অনুরোধ আপনাদের সবাইকে করি। দর্শক বন্ধুরা, সবচেয়ে প্রথমে যেটা বলবো, দেখুন ইউরিক অ্যাসিডের বিভিন্ন রকম সিমটম আমরা জানি। ইউরিক অ্যাসিডে কী কী শরীরে পরিবর্তন আসে, কি কি তার খাদ্য খাওয়া এবং কিভাবে আমরা ইউরিক অ্যাসিডকে কন্ট্রোল করতে পারি, সেটার জন্য বিভিন্ন রকম ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে। আপনারা ইউটিউব প্ল্যাটফর্মে গিয়ে আরও অন্যান্যদের অনেক ভিডিও দেখেছেন, আপনারা বিভিন্ন রকমভাবে সেগুলো নিজেদের উপর অ্যাপ্লাই করে হয়তো বা অনেকে সুস্থ আছেন, অনেকে নেই। কিন্তু আজকের এই ভিডিওটাতে ইউরিক এসিড, যেটা আমি ইউরিক অ্যাসিডের কথাটা এই কারণে তুললাম, কারণ আমাদের যখনই কিডনি বিকল হতে আরম্ভ করে না, তখন কিডনি বিকল হওয়ার প্রাথমিক যে লক্ষণটা দেখা যায় সেটাই হচ্ছে ইউরিক এসিড। কারণ ইউরিক এসিড আপনার শরীরে তখনই উৎপন্ন হয় যখন কিডনি তার স্বাভাবিক কার্যকারিতা কিছুটা হলেও কম করে, অর্থাৎ ঠিকঠাক কাজ করতে পারে না। এবার এরই আরেকটা সাইড এফেক্ট রয়েছে, যখন কিডনি সঠিকভাবে একেবারেই কাজ করতে পারছে না বা কোথাও না কোথাও তার মারাত্মক প্রবলেম হচ্ছে, সেই অবস্থাতে কিন্তু আপনার শরীরে একটা জিনিসের বা একটা উপাদানের বা পরিমাণ কিন্তু দিনের পর দিন বৃদ্ধি পেতে আরম্ভ করে, আর তার জন্য বিভিন্ন রকম সিমটম আমাদের শরীরে দেখা দেয়। আমরা সেটা প্রাথমিক অবস্থায় হয়তো বুঝতে পারি না, তাই এই ভিডিওটায় আপনারা সেই জিনিসটাই বুঝতে পারবেন। জিনিসটার নাম হচ্ছে ক্রিয়েটিনিন। আপনারা অনেকেই এই শব্দটার নাম শুনেছেন, ক্রিয়েটিনিন। ক্রিয়েটিনিন বস্তুটা কি? ক্রিয়েটিনিন হচ্ছে এক ধরনের বর্জ্য পদার্থ যেটা আমাদের পেশি সংক্রান্ত বিভিন্ন কার্যকারিতার মাধ্যমে, অর্থাৎ পেশি থেকেই তৈরি হয়। পেশির যে কার্যকারিতা, সেই কার্যকারিতার ফলে কিছু বর্জ্য তৈরি হয়, আর সেই বর্জ্য যখন কিডনি সঠিকভাবে পরিশ্রুত করতে পারে না, তখন সেটাই গিয়ে আবার রক্তে পুনরায় মিশ্রিত হয়, আর তখনই বিভিন্ন রকম সিমটম দেখা দেয় শরীরে। অর্থাৎ আমরা প্রাথমিক অবস্থায় বুঝতে পারি কিডনি কোথাও না কোথাও ফেলিওর হচ্ছে, আর ক্রিয়েটিনিন টেস্টের মাধ্যমেই আমরা কিন্তু কিডনি ফেলিওরের প্রথম প্রাথমিক অবস্থা বুঝতে পারি। তাই আপনাদের কোনো রকমভাবে ক্রিয়েটিনিন জনিত সমস্যা তৈরি হয়েছে কিনা বা কিডনি কোনো রকম বিকল হচ্ছে কিনা সেটা বুঝবেন একমাত্র এই ক্রিয়েটিনিন টেস্টের মাধ্যমে। তো ক্রিয়েটিনিন টেস্ট প্রথমে কিভাবে করাবেন সেটা আলাদা বিষয়, কিন্তু ক্রিয়েটিনিন আপনার শরীরে দেখা দিয়েছে তার কয়েকটা প্রাথমিক লক্ষণ কিন্তু দেখতে পাওয়া যায়, আর সেই প্রাথমিক লক্ষণগুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। শুধুমাত্র যে আপনার বলতে পারেন যে ইউরিক অ্যাসিডের কারণে আপনার ক্রিয়েটিনিন বেড়ে গেছে, এই কথাটা সত্য নয়। ক্রিয়েটিনিন বাড়ার পিছনে অনেকগুলো কারণ থাকে। প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় খাদ্য আমরা দিনের পর দিন যদি রেগুলার ইনটেক করতে থাকি এবং সেই মতো পরিশ্রম আমরা না করি বা সেই এনার্জিকে যদি আমরা লস করতে না পারি, তো সেই ক্ষেত্রে কোথাও না কোথাও এটা কিন্তু পরবর্তীতে ক্রিয়েটিনিনকে বিল্ড আপ করার জন্য অনেকটা দায়ী থাকে। শুধু তাই নয়, আপনারা দীর্ঘদিন ধরে যদি কোনো অ্যান্টি ইনফ্লেমেটরি ড্রাগস নিচ্ছেন, যেটা আপনার অ্যান্টি স্টেরয়েড ড্রাগস, তো এই ড্রাগসের সাইড এফেক্ট হিসাবেও কিন্তু বা মেডিসিনের সাইড এফেক্ট হিসাবেও কিন্তু আপনার ক্রিয়েটিনিন লেভেল বেড়ে যেতে পারে বা কিডনি তার স্বাভাবিক কার্যকারিতা হারাতে পারে। এছাড়া যেটা আমরা দেখতে পাই ক্রিয়েটিনিন বেড়ে যাওয়ার যে মূল কারণ, সেটা হচ্ছে যে ক্রিয়েটিনিন তখনই বাড়ে যখন আপনার শরীরে প্রচুর পরিমাণে দূষিত পদার্থের আগমন ঘটে, অর্থাৎ সেই দূষিত পদার্থ ছেঁকে বাইরে বা বের না হয়ে যায়, তখনই এই ক্রিয়েটিনিনের উৎপত্তি হয়। অর্থাৎ বুঝতেই পারছেন, এক ধরনের বর্জ্য পদার্থ, মূল কথার এক কথা, ঠিক আছে। এইবার এই ক্রিয়েটিনিন যখনই শরীরে দেখা দেয়, কি কি উপসর্গ আমরা প্রাথমিক অবস্থায় দেখতে পাই? প্রথমে ক্রিয়েটিনিন যখনই আপনার শরীরে দেখা দেবে, তা প্রাথমিক অবস্থায় আপনাদের অনেকের মধ্যেই কিন্তু গা গোলানো, বমি বমি ভাব বা পেটের বিভিন্ন রকম সমস্যা বা পেটে হালকা চিনচিন ব্যথা, এইগুলো কিন্তু প্রাথমিক অবস্থায় দেখতে পাওয়া যায়। অনেকে এটাকে গ্যাসের ব্যথা বা আদার্স অন্যান্য কোনো রকম ব্যথার সঙ্গে জুড়ে এটাকে একেবারে বলতে পারেন যে ইগনোর করে ফেলেন বা সেটাকে গুরুত্ব দেন না। কিন্তু এর সঙ্গে আরও কয়েকটা লক্ষণ আছে, সেই লক্ষণগুলোকে আপনাকে দেখে নিতে হবে। আপনাকে দেখতে হবে যে আপনার কি ঘন ঘন প্রস্রাব পাচ্ছে, বারে বারে আপনাকে প্রস্রাব করতে যেতে হয়। আর প্রস্রাব যে খুব একটা বেশি হয় তা নয়, কিন্তু বারে বারে প্রস্রাবের বেগ চলে আসে। এটাও যদি হয় এবং সঙ্গে আপনার গা গোলানো বা বমি বমি ভাব থাকে, তাহলে আপনার কিন্তু মোটামুটিভাবে আপনি শিওর হয়ে যেতে পারেন 40% বা 40% আপনি শিওর হয়ে যেতে পারেন কোথাও না কোথাও ক্রিয়েটিনিনের দিকেই আপনার বডি কিন্তু এগোচ্ছে। এবার আরও কয়েকটা লক্ষণ আছে, সেই লক্ষণটা কি? আপনার যদি পায়ের পাতা ফুলতে আরম্ভ করে, বিশেষ করে পায়ের মানে কোমরের থেকে নিম্নাংশ যেটা রয়েছে, পায়ের পাতা, পায়ের গোছ যেটা আছে, সেখানে যদি জল জমতে আরম্ভ করে বা সেখানে যদি ফুলতে আরম্ভ করে আর ব্যথা যন্ত্রণা হতে আরম্ভ করে, অবভিয়াসলি যখনই সেটা ফুলে যাবে, পায়ের যে চামড়া এবং মাংসপেশির মাঝখানে যদি জল জমে সেটা অনেকটা ফুলে যাবে, টনটনে ব্যথা থাকবে। তো এই জিনিসটা যদি হতে আরম্ভ করে তাহলে পরে আপনি একেবারে শিওর হয়ে যান যে আপনার ক্রিয়েটিনিন টেস্টের প্রয়োজন রয়েছে, কারণ কিডনি স্বাভাবিক কাজ করতে পারছে না আর শরীরে অতিরিক্ত জল প্রডিউস করছে এবং এই জল গিয়ে আপনার মাংসপেশি এবং আপনার স্কিনের মাঝখানে গিয়ে জমা হচ্ছে। তো এইটাই ক্রিয়েটিনিনের একটা অন্যতম বলতে পারেন উপসর্গ। আর এইভাবে সারা শরীরে কিন্তু জল জমা হতে আরম্ভ করে, আর এটা মারাত্মক একটা প্রবলেম, এতে রোগী প্রচণ্ড কষ্ট পান। শুধু তাই নয়, কিডনির কার্যকারিতা পুরোপুরি হ্রাস পেয়ে যায়। এবার ক্রিয়েটিনিন কমানোর জন্য কি করবেন দেখুন, ক্রিয়েটিনিন আপনি টেস্ট তো অবশ্যই করাবেন, ক্রিয়েটিনিন ধরাও পড়বে তাতে, কিন্তু কম করার জন্য ক্রিয়েটিনিনকে কম করার জন্য প্রথম যে শর্ত সেটা হচ্ছে আপনার জল ইনটেক যেটা আছে সেটা ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী তবেই আপনাকে জল ইনটেক করতে হবে, না বেশি না কম।
জল এখানে অত্যন্ত মারাত্মক ফ্যাক্ট একটা হয়ে দাঁড়ায়, তাই জল কতটা ইনটেক করবেন, কতটা জল পান করবেন সেটা ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া করা উচিত নয়। দ্বিতীয়, প্রোটিনের মাত্রা অবশ্যই আপনাকে একেবারে না বরাবর করে দিতে হবে। প্রোটিন এবং শর্করা এই দুটো জিনিসকে আপনার একেবারে কম করে দিতে হবে। চিনি, লবণ একেবারে আপনার লাইফ থেকে পুরোপুরি কেটে ফেলতে হবে। চিনি লবণ টোটালি বাদ। যদি লবণ একান্তই খাদ্য খাওয়াতে প্রয়োজন পড়ে তো সেই ক্ষেত্রে রক সল্ট, সৈন্ধব লবণ বা পিঙ্ক সল্ট ব্যবহার করতে পারেন। সাদা লবণ তো নৈব নৈব চ, একেবারেই চলবে না। তো এগুলো প্রাথমিক লক্ষণ। এছাড়া প্রচুর যে সবুজ শাকসবজি আছে, ফল আছে, সিজনাল ফ্রুটস আছে, সেগুলো আপনারা খেতে পারেন। আপেল ইনটেক করতে পারেন, আপেল ভীষণ ভালো উপকার দিয়ে থাকে। আর পটাশিয়ামজনিত যে সমস্ত মানে ফল রয়েছে, যেমন কলা রয়েছে, কলাতে প্রচুর পটাশিয়াম থাকে, পালং শাক রয়েছে, এগুলো আপনারা ইনটেক করতে পারেন। তবে যত কিছুই আপনারা খান না কেন প্রাণীজ প্রোটিন থেকে একেবারে দূরে থাকতে হবে এবং সঙ্গে আপনাদের অবশ্যই প্রয়োজনীয় মেডিকেশন নিতেই হবে। ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া নিজে থেকে কোনো রকম এখানে ডাক্তারি করা যাবে না। তো ক্রিয়েটিনিনের মোটামুটি ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। এইভাবে আপনারা মোটামুটি বুঝতে পারবেন যে আপনার শরীরে অরিজিনালি ক্রিয়েটিনিনের মানে উৎপাদন তৈরি হয়ে হচ্ছে এবং কোথাও না কোথাও কিডনি এফেক্টেড হচ্ছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন প্রসঙ্গ নিয়ে। তো ততক্ষণ যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।